টেকনাফের মানুষের জন্য একটি সুবর্ণ সুযোগ। টেকনাফে উদ্বোধন হতে যাচ্ছে প্রান্ত হেয়ার কাট সেলুন। এখানে চুল কাটা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। তাহলে আর দেরি কিসের, চলে আসুন প্রান্ত হেয়ার কাট সেলুনে। এই ভিডিও দেখে যারা সেলুনে আসবে তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট। সেলুনের লোকেশন হচ্ছে টেকনাফের 1 নাম্বার ওয়ার্ড, হাবিরছড়া ফরেস্টের অফিসের দক্ষিণ পাশে শাহেদ মার্কেট। যাদের থেকে সেলুনটি চিনতে অসুবিধা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন প্রান্ত হেয়ার কাট সেলুনে।